এখন কামাইলে তো বেচবই। বিয়ে টিয়ে দুইটা করে লইছে, জমি যদি বেচছে টেচছে, তারপরে আর জমি বেচে আর মা কি করবো? হ্যাঁ, আর মা কি করবো? এটা তো আমি ঠিক মতো বসাইতে পারতেছি না। দেখছো কি করতেছে? পিছা মার, শালা বালসো। এই। দেখেন, আমরা প্রায় বলে থাকি, আপনাদের প্রতি সালাম। আজকে 2রা জানুয়ারি, সকাল 8টা, 8:30 বাজে, 8:30, 26 এসে গেল, 25 চলে গেছে। মানুষেরা কিছু বুঝি না, আমি কি করব, এক কিছু ফিটও করতে পারি না। তা লোকেরা কথায় কথায় বলে, Quran is the complete code of life. বহুত শুনছি মোল্লাদের মুখে, বক্তাদের মুখে, কিন্তু মানার বেলা নাই। তো আপনাদের কাগজটা কোথায় সরাইতেছি, আপনাদের আমি দেখাতে পারিনি। এই যে কোরআন, আহলুল কোরআন, আহলুল হাদিস, কোরআন মানলে হবে, হাদিস মানতে হবে, এই তর্ক বিতর্ক কারা করে জানেন? যখন যৌবনকালে ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, পদে ছিল, ঘুষ খাইছে, দুর্নীতি করছে, আকাম কুকাম করছে, ক্ষমতাসীন মন্ত্রী এমপিদের তেল মারছে, ভালো ভালো পোস্টিং নিছে, ঘুষের পোস্টিং আর কি। এখন বুড়োকালে ধর্ম চিন্তা শুরু করে দিছে। এটা হলো বদমাইশি। তো Quran, what is Quran? Quran is the constitutions and acts For those who claim to be Muslims, submissive to Allah the Almighty, Lord of the universe. মহাবিশ্বের প্রতিপালকের কাছে যারা নিজেদেরকে অনুগত দাবি করে, তাদের কনস্টিটিউশন অ্যান্ড অ্যাক্টস, সংবিধান ও আইন হলো দিস কোরআন, এই কোরআন। এই কোরআন মানবে, অনেক বিপদ থেকে বাঁচা যাবে। তার দু একটা উদাহরণ দিয়ে শেষ করবো আজকে। আর rules of Islam, constitution acts of Islam, Iman, faith and Iman and Islam, faith and submission. Quran is the main acts. সূরা ইউসুফ 40 নম্বর আয়াত, হুকুমের মালিক একমাত্র আল্লাহ। আল হুকমু লিল্লাহ, আল্লাহ হুকুম আল্লাহ। তো এখন কয় কোরআন মানলে হবে, হাদিস মানতে হবে, এই কিছুই জানে না। এই যে সূরা আলে ইমরানের আজ পাশ করছে, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে, চাকরি নিচ্ছে, তেল মাইরে প্রমোশন নিচ্ছে বা বিনা তেলে যেভাবে হোক, ঘুষ খাইছে বা না খাইছে, টাকা পয়সার মালিক তো হয়েছে। এখন ধর্ম লয় না, সেটা ধর্মের বোঝোটা কি? ধর্ম বুঝলি কি আর ঘুষ খাতি, দুর্নীতি করতি, আকাম কুকাম করতি, ফাজলামি লো, হ্যাঁ, তলার ডাও খাবা, গাছের ডাও খাবা, ফাজলামি চলবে। এরাই হলো হিপোক্রেটস। আমি এই যে বৃত্ত আঁকছি, বৃত্ত, এই একটা বৃত্ত, এটা হলো transgressors, non Muslims, those who are disobedient to Allah the Almighty. এটা হলো সাবমিসিভ, এটা নন সাবমিসিভ। এটা হলো obedient to Allah Almighty, those who are submissive, যারা বাধ্য আল্লাহর অনুগত এবং মুসলিম, মুসলিম মানে অনুগত, অবিডিয়েন্ট একই। এটা disobedient, disbelievers, believers, obedient, submissive, disbelievers, wrong doers, transgressors, এই বৃত্ত, এটা এরা পৃথক। এবং এই দুষ্টগুলো সূরা আনফালের 36, এই মুসলিমদেরকে আল্লাহর পথ থেকে বিরত রাখার জন্য সূরা আনফাল 36, যারা রং ডুয়ার্স, ডেনার্স, ওরা মানুষকে আল্লাহর সত্য পথ থেকে বিরত রাখার জন্য নানান গল্প রচনা করে। এবং এই গল্পগুলো ঢুকাবে কিভাবে? এই মোনাফিকদের মাধ্যমে। এই মোনাফিকরা থাকে এই সার্কেলের মধ্যে, কিছু আল্লাহর আইন কিছু মানে আর বাকিটা মানে না। যেমন দুর্নীতিবাজ, অল সর্টস অফ কারাপ্টার্স, এই একটা সার্কেল। এই সার্কেলটা, এর মধ্যে রাজনীতি, ব্যবসা যত করেন, এটা হলো মুসলিমদের আল্লাহর অনুগত। আল্লাহর আনুগত্যের মধ্যে থেকে আল্লাহর আদেশ নিষেধ মেনে তাকে রাজনীতি, ব্যবসা, বাণিজ্য, শিল্প, চাকরি, সব কিছু, সেবা ইত্যাদি করতে হবে। আর এটা হলো একবার অবাধ্য।
এরা কোরআন মানেই না, শিকারই পায় না, মানে না। এরা ভোগ বিলাস কামাই রুজি আছে এগুলা করে, এবং ওদের কঠোর সিস্টেমের কারণে চুরি চামারি কম, কিন্তু এরা আল্লাহর অবাধ্য, ব্যভিচারী, পশুর মতো চরিত্র এদের, যা খুশি তাই, বংশ পরিচয় নাই, অধিকাংশ জাউরা, যারও সন্তানের। অবজারভারে লিখ একবার উঠছিল, অবজারভারে বিস্তৃত জাপান সম্পর্কে। এখন সবচেয়ে ডেঞ্জারাস হলে মোনাফিক, যারা মুখে মুসলিম দাবি করে। আল্লাহ বলছেন বাকারা 8, ওরা বলে আমরা মুমিন, আমরা আল্লাহ বিশ্বাস করি পরকাল। আল্লাহ বলছেন আসলে মুমিন না, ওদের অন্তর আছে বেদি, খাও খাও, দুনিয়ার লোভ লালসা ভোগ বিলাস নারী পুরুষ যৌনতা ইত্যাদি। তো ওরা ওদের অন্তরে বেদি আছে, ওরা আল্লাহরে ঠকাইতেছে, আল্লাহরে ঠকাই বেঁচতে যাবে, মুমিনদের ঠকায়। মুমিন মূর্খ মুমিনরা তো বুঝে এরাই ধার্মিক। কাল না পরশু কোন দোকানে গেলাম কলা কিনতে, কালকেই তো না পরশু, কালকে এক দাড়িওয়ালা নামছে, ওটা কেরানি, কেরানি পাঁচতলা বাড়ি, নিচে গাড়িও রাখছে। তো এই কিসের ধর্ম? কপাল ঘষা, কপাল ঘষতে যাও। আল্লাহ তো বলছেন পূর্ব পশ্চিম দিকে মাথায় গুঁজে না কোনো লাভ নেই। লাভ আছে ইমান আনলে, সৎকর্ম করলে, ওয়াদা ওয়াদা রক্ষা করলে, সৎপথে দান করাত করলে, বিপদ আপদে ধৈর্য দান করলে। সূরা বাকারা 177 নম্বর আয়াত, 3 নম্বর পরিচ্ছেদ, ইমান অধ্যায়, বুখারী, এখানে বিস্তৃত বর্ণনা দেখে নেবেন ইনশাআল্লাহ। এই বাটপারি ধান্দাবাজি এগুলা মূল উৎস কোথায়? বাকারা 78। আল্লাহর কোরআন সম্পর্কে জ্ঞান নাই, এই কোরআন পড়তে চায় না, তাহলে বাড়ি ছাড়তে হবে, অবৈধ বাড়ি ছাড়তে হবে, গাড়ি ছাড়তে হবে। তো গাড়ি বাড়িতে আন পোলাপান বড় হয়ে গেছে না, ছাড়তে দিবে না। এখন এই মোনাফিকগুলা মুখে বলে, বল তোমরা অশান্তি সৃষ্টি করো, কারণ আমরাই শান্তি স্থাপন করি, যুদ্ধ বাজায়, অস্ত্র বেচে, দেখেন না। এই যে বৃত্তটা দেখছেন, এই বৃত্তটাই মুসলিমদের বৃত্ত, ইসলাম শান্তির বৃত্ত, অশান্তির বৃত্ত, অশান্তির বৃত্ত, বাধ্যদের বৃত্ত, অবাধ্যদের বৃত্ত, এবং বাধ্য অবাধ্যদের বৃত্তের মধ্যে মোনাফিকদের একটা ইন্টারসেপ্ট আছে, দুইটা বৃত্ত একটা একটা সেট করছে, একটা এরিয়া আছে। এইখানে মোনাফিকরা রোজা, নামাজ, দাড়ি, টুপি, পাগড়ি, তসবি পরবে এই যে এই এলাকাটায়, কিন্তু বাইরে গিয়ে মসজিদের বাইরে গিয়ে চুরি, দুর্নীতি, দান্দাবাজি, গুণ খুন, চান্দাবাজি সবই করবে। এই জন্য এই মোনাফিকগুলো এই কাফেরদের চেয়ে আগে জাহান্নামের দিকে চলে যাবে। ক্লিয়ার? তা একটা বৃত্ত, ডিমার্কেশন লাইন, সূরা বাকারা 187, আল্লাহ তোমাদের যে সীমানা নির্ধারণ করেছে তার মধ্যে থাকবে। এটা হলো আমাদের বুঝবার বিষয়, বোঝা জিনিস সহজ। সূরা কামারে 84 নম্বর আছে।
54 নম্বর কি বলছেন? 54 নম্বর সূরা 17 নম্বর 40 বলছেন যে সব কোরআন সোজা করে দেওয়া হয়, কোরআন আল্লাহ সোজা করে দিচ্ছে আর আমরা বাঁকা করতেছি। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহর পথ থেকে ওরা মানুষকে বিরত রাখে, বিরত রাখার কারণে ওরা ওদের পেটে আগুন ঢুকায়, যে বেনিফিট ওরা পায়। হ্যাঁ, সত্য প্রচার করে না। সত্য আমাদের প্রত্যেকের দায়িত্ব, মোল্লা সোল্লা না। মোল্লা তো মাদ্রাসায় খ্রিস্টানরা বানাইছে, এরা কিন্তু মোল্লা ছিল না। এ ধরনের ধর্ম লম্বা জুব্বা অকর্মণ্য একটা শ্রেণী, লাখ লাখ ধানাই বানাই করে খায়, এটা ছিল না তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল না, তারপরে ছিল না, পাবেন পরে মাযহাব ফাজাব আসছে অনেক পরে। এগুলা ডিভাইড অ্যান্ড রুল। তোমরা বলো আমি ঈমান এনেছি, সৎকর্ম করো এবং বলো আমি মুসলিমদের অনুগত, ঘোষণা করো। এই ঘোষণাটা তো সালাতের মাধ্যমে, প্রতিদিন সালাত দেখা যায়। ওই যে ঘড়ির কাঁটাটা, মেজাজটা কেমন লাগে, ঘড়িটা গেল কোথায় এখন? এই ঘড়িটা গেল তোমার, বুঝছো? সময়ের কালে তো পাইতাম না, সময়ের কালে শয়তান এই আমার ঘড়ি টড়ি, এই দেখেন, এই যে ঘড়ি, ঘড়িটার সেকেন্ডের কাঁটা কিন্তু দেখা যাচ্ছে ঘড়ি। এইটার সাথে আমরা 41 নম্বর সূরা হামিমা সাজদা ফসিলাত, ফসিলাত একটা অর্থ আছে, সাজদা মানে নত হওয়া। তো এই যে সেকেন্ডের কাঁটাটা ঘুরতে দেখা যায়, সময় যে চলছে সেটাই দিলাম, কিন্তু মিনিটের কাঁটা আপনি ধরতে পারেন না, আপনি আমার সহ্য করতে পারবেন না, বড় বড় মাছ দিলে দেখা যাবে। এই যে সালাত, সালাত হলো সেকেন্ডের কাঁটার মতো। আমি সাজদা 33 বলছে ওই ব্যক্তির সে উত্তম যে মানুষকে সত্যের দিকে ডাকে, সত্য, ন্যায়পরতা, ন্যায় নিষ্ঠা, কল্যাণের দিকে। দুই, সে সৎ কাজ করে, যেখানেই থাকেন, রাজনীতি করেন। এই যে বৃত্তটা, এই বৃত্তের মধ্যে থেকে আপনি রাজনীতি করেন না, স্টেট ম্যানেজমেন্ট অংশগ্রহণ করার জন্য তো রাজনীতি করবেন, সমাজনীতি করবেন। এবং পরে বলবে যে আমি মুসলিম, আমি আর সৃষ্টিকর্তার অনুগত, বাধ্য। মুখে তো সবাই বলে, যেন ইউসুফ 106 বলছে, মুখে বলে সবাই আমরা আল্লাহর অনুগত, আসলে অনুগত না।
তাহলে চুরি দুর্নীতি করে কেন? তাহলে কেন বলে ধর্ম রাজনীতি আলাদা? তো রাজনীতি কি? দুই নম্বরই মাল, এই বৃত্তের বাইরে। রাজনীতি করবা তুমি রাষ্ট্র ব্যবস্থাপনায় যাওয়া, রাষ্ট্রকে উন্নত করবা, মানুষের কল্যাণ করবা, নিজেও সেখান থেকে পাতা পাতা নিয়ে খাবা, ভালো কথা। কিন্তু চুরি চামারি লুটপাট করলা কেন? এই যে ব্যাংক লুটপাট করে 11 লক্ষ কোটি টাকা নিয়ে গেছে, কুইক রেন্টাল বসাইছে, এর আগে একজন খাম্বা ব্যবসা করছে, ওই যে খাম্বা করলো। সবাই তো দলবাজ, অধিকাংশ দলের কথা বলে, পেট পূজার জন্য, ধান্দালি করার জন্য। তাহলে আপনি যে মুসলিম তার প্রমাণ কি? চিন্তা ও কর্মে। চিন্তা তো আপনার মনের ভিতরে। আপনি যদি মাজারে যায় চান তাহলে তো আপনার চিন্তা গেছে, বিমান ইমান গেছে, চাওয়া যাবে না। একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। Wholeheartedly you worship the Allah, the Lord of the universe. কেন বলছেন আপনি? কাটছিট কথা। এখন সূরা কিয়ামা 31 নম্বর আয়াত, ও সালাত আদায় করে নাই, ও ঈমান আনে নাই। তাহলে এই যে আয়াতটা, প্রার্থনা করে নাই, ঈমান আনে নাই, এই হাদিসটা কি? যার প্রার্থনা নাই তার ইসলাম অংশ নাই, সে মুসলিম না, সে এই বৃত্তের বাইরে চলে গেছে। এই যে বৃত্তটা আছে না, বৃত্তের বাইরে চলে গেছে। আর সালাত কি করবে? এই সেকেন্ডের কাটার হলো সালাতের সাথে উদাহরণ দেওয়া। সালাত প্রতিদিন আদায় করতে আপনি দেখা যায় যে আপনি মুসলিম, মসজিদে যাচ্ছেন, মাথা নোয়াচ্ছেন, ঘোষণা দিচ্ছেন, এবং এই সালাতের সাথে বাস্তবের কি যোগ আছে? এটা কি শুধু আনুষ্ঠানিকতা? ওই মৃত ডেড রিলিজিয়নের মতো শুধু উপাসনা লাগায় 7 দিনে একদিন গিয়ে সব পাপ ধুয়ে মুছে আসলাম, সারা সপ্তাহ আকাম কুকাম বেবিচার অনাচার অশ্লীলতা সবই করলাম, মানব সভ্যতার জারদের জন্ম দিল, লিপটুকে দাঁড় করলো, করুক। কিন্তু এই সালাত যার নাই তার সময়ের গতি ধরা যায় না, ইসলামও তার মধ্যে আছে কিনা বোঝা যাবে না। সালাত থাকতে হবে, like a second indicator. আচ্ছা, রমজান বছরে একবার আসে, সেটা ধরেন এই যে মিনিটের কাটার মতো বছরে একবার আসলো। এখন আপনি হিসাব করেন, রোজা আছে বছরে একবার, এটা মিনিটের কাটার মতো।
পাঁচবার সালাত আদায় করলেন, এটা একবার ঘুরে আসলো, মিনিট সরে গেল। যাকাত বছরে একবার, সবার জন্য না, আবার সেটা মিনিটের কারণে ঘন্টা। হজ জীবনে একবার, ঘন্টার কাটার মতো, তাও সবার জন্য না। Those who are capable, those who have riches, those who are riches, those who have asset to visit Makkah. তাহলে সেকেন্ডের কাটা is the vital. এখন সালাত, সালাতটা কেন ভাইটাল? এই যে এই বৃত্তের ভাইটাল হলো এই সালাত, এই যে এই এরিয়ার মধ্যে থাকা। লা সালাতা, যার সালাত নাই তার ইসলাম নাই, ইসলাম তার কোনো অংশই নেই। তার কারণ হলো সূরা আনকাবুতের 35 বলছে, ইন্না সালাতা তানহাউ আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে বাজে মন্দ কাজ থেকে বাঁচায়। তাহলে সালাতের সাথে পার্থিব জীবনের ক্রিয়াকর্মের একটা সম্পর্ক আছে। এই প্রার্থনা শুধু রিচুয়াল না, আনুষ্ঠানিকতা না, কিন্তু এটাকে আমরা দুষ্ট লোকের, কুমতলবী লোকদের কুকথা, কুপরামর্শ, ব্যাড অ্যাডভাইস, ক্রিটিক্যাল অ্যাডভাইস নিয়ে, ক্রিটিক্যাল ন্যারেটিভ বর্ণনা, ক্রিটিক্যাল বই পুস্তক দিয়ে আড়াল করে ফেলেছি। সালাতটার সাথে বাস্তবের সম্পর্ক, কর্মের সম্পর্ক। এই যে আপনি এই সীমানার মধ্যে থেকে, এই বৃত্তের মধ্যে থেকে রাজনীতি, সমাজনীতি, কৃষি, শিল্প, বাণিজ্য, চাকরি বাকরি, পেশাজীবী, উকিল মুকিল, ডাক্তারি সবই করতে পারবেন। এখানে একই, সবাই কাজ হবে সিমিলার। ধরুন মহাবিশ্ব আর আমাদের পরমাণুর গঠন একই, ঠিক একই। এখানে আমলারা তখন ভালো হয়ে যাবে, দুর্নীতিবাজরা থাকবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আসল দুর্নীতিবাজরা দুর্নীতি করার জন্য নানান অজুহাত খুঁজবেই। তো সালাত থাকতেই হবে, যার সালাত না ইসলাম। ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে বাজে মন্দ কাজ। আমার সালাতটা, আমরা আমাদের সালাতটাকে, প্রার্থনাকে ঠিক করতে পারলে নামাজ, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে আমরা সৎকর্ম করতে পারবো। তাই সালাত হলো সেন্ট্রাল পয়েন্ট অফ শান্তির ধর্ম। শান্তি, কল্যাণ, উপকারিতা, সহযোগিতা, সহমর্মিতার যে ধর্ম, সেটার সেন্ট্রালে হলো সালাত। এই সালাত বলা হয়েছে কি, রাসূল বলছেন লা সালাত ইল্লা ফাতিহা, ফাতিহা ছাড়া সালাত হয় না। কেন হয় না? Fatiha chapter 1 of the Quran is the best and best Prayer taught by Allah the Almighty. Allah শিখিয়েছেন, revealed, sent down from heaven. কি সেটা? দাবা পরম দলা নামে আমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সর্বপ্রথম আল্লাহ রহমান রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। যখন ওদেরকে বলা হলো কোরআনের দিকে আসো, তারা মুখ ফিরিয়ে নেয়, সালাত আদায় করে না। বাকার বাজে বলছে কিছু মানবা কিছু মানবো না, হবে না, তাহলে তোমার বেইজ্জতি হবে। তো বেইজ্জতি লাঞ্ছিত হবে দুনিয়ায়, লাঞ্ছিত হবে পরকালে। তো কাজে আমাদের সত্যিকার মুসলিম হতে হলে এই যে আল্লাহর দেওয়া সীমানা, এর মধ্যে থাকতে, বৃত্তের মধ্যে থাকতে হবে। এবং এই বৃত্তের ভিতরে ঢুকে পড়বে মোনাফিকরা, ওরা আদৌ কাফের, একটা কাফের একটা ফ্যাকশন, নানান কথা বুঝাবে নানানভাবে, মানে মানুষকে ড্রেল করার জন্য। তাই যে বৃত্তের মধ্যে থাকতে হবে আমাদের। এই বৃত্তটা হলো আল্লাহর দেওয়া একটা সীমানা, যেটা হলো সেটার মূল ফ্যাক্টর হলো আল্লাহর প্রতি আনুগত্য, আল্লাহর আদেশ নিষেধ মানা। এখন মানবেন কীভাবে? What is the methodology to follow to implement this order? আকিমুস সালাত, বাকারা কত? 42, 43 নম্বর। আকিমুস সালাত অত কমার রাখেন, 110-এও আছে, 177 আছে, 277 আছে কোরআনে, ও জায়গা আছে। সালাত কায়েম করার জায়গা, সালাত কায়েম কীভাবে করবে? এখানেই আপনার আমার হাদিস দরকার, বুঝতে পারছেন? রাসূলকে জিব্রিল নামক যে অ্যাঞ্জেল, মালাইকা, ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। একদিন প্রথম ওয়াক্তে একবার শুরু, সে নামাজ সালাত আদায় করেছে মক্কাতেই প্র্যাকটিস করতে। দ্বিতীয়বারকে কাজেই সালাত আমাদের ধরতেই হবে, সালাত বুঝতেই হবে এবং সালাতকে সঠিকভাবে পালন করতে হবে। যে ওষুধে ভেজাল সে তো ওষুধ রোগ ছাড়বে না। আমাদের রোগকে লোভ, লালসা, দুনিয়ার প্রতি লোভ, খাই খাই, ক্ষমতা, সম্পদ। এই জন্য কবি বলছিলেন গ্রামের কান্ট্রি গ্রেভিয়ার্ড, কবরস্থানে দাঁড়িয়ে, pomp of power, boast of heraldry, everything leads to the inevitable hour.
ধন সম্পদের অহংকার, ক্ষমতার অহংকার, বংশের অহংকার, সব কিছু তোমাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। তো কবি তো বলছিল কবরস্থানের পাশে, এইখানে কত লোক মারা গেছে গ্রামে, যাদের অনেক মেধা ছিল, কিন্তু তারা পার্লামেন্ট সদস্য হতে পারেনি, হাততালি পায় নাই। কিন্তু তারা যদি সুযোগ পেত তাহলে এই যে আয় বৈষম্য দূর করতে তো আল্লাহ বলছেন বাকারা 261, 62, 63 মধ্যে পাওয়া। কিন্তু আমরা তো আসলে কোনোটাই মানি না, জানিও না, মানে জানারও আগে মানো। অলসতা, অতি তাড়াতাড়ি বড়লোক হওয়ার জন্য অবৈধ পথে হাত বাড়ায়, অতি তাড়াতাড়ি পয়সা কড়ি করেন, অতি তাড়াতাড়ি যদি করবেন অতি তাড়াতাড়ি তো পতন হবে, না দরকার নাই। এই জন্যে আমাদের উচিত এই যে অপব্যয়কারী শয়তান অপব্যয় করো না, বিনা কারণে 2026 জনে দেশে দেশে ফুর্তি ফার্ম করলো। আল্লাহ বলছেন ইয়া তামাত্ম না, আর আমোদ প্রমোদে মগ্ন থাকে, হাজার হাজার কোটি টাকা খরচ করছে। অথচ এটার দ্বারা আমরা মানুষের গরিবই দূর করতে পারতাম, মানুষের মধ্যে জ্ঞানের বিতরণ করতে পারতাম। যারাই করছে আমাদের দেশেও তো করছে, কাইলে ফটকা উঠাইছে। তাহলে মানা না মানা এটা আমাদের সকলের দায়িত্ব। মানার জন্য জানা ফরজ, তাই জানা ফরজ কেন? মানার জন্য। না মানলে তার জন্য তো কোনো লাভ নেই। তো সহজ জিনিসটা আমরা সহজভাবে বুঝতে চেষ্টা করি। কোরআন দরকার আছে, হাদিস দরকার আছে। কোরআন হলো অ্যাক্ট, কনস্টিটিউশন অ্যাক্ট, আইন, আর হাদিস হলো রুলস, সুন্নাহ, রাসূল যেভাবে করেছে। এই দুইটা অনুসরণ যারা করবে না তাদের কর্ম ব্যর্থ হয়ে যাবে। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 33। আর এত অহংকার করে রাখল আল ইনসানা ফুকারে লাল, সকল মানুষ ফকির। সূরা ফাতির 15 নম্বর আয়াত। আর আছে সূরা মুহাম্মদ 38 নম্বর আয়াত। আমরা আল্লাহর প্রতি প্রার্থনা করব, বিনয়বনত থাকবো। সেটা হলো মুসলিমের second like submission. Total submission হলো আওয়ার লাইক, they like. কাজেই আমরা বুঝতে পারবো কে মুসলিম কে মুসলিম না, কেন second type science are there.
কাজেই যত কথাই বলি, যত ঘুরাই, যত পেঁচাই, আসল কথা আসতে হবে, সরল পথে চলতে হবে। এই যে ইয়াকা না'বুদু, আমরা আপনারই গোলাম, তা আপনি প্রাইম মিনিস্টার হলে আপনি ইয়াকা না'বুদু বাদ দেবেন যখন সালাত আদায় করেন আপনি মুসলিম? মালয়েশিয়ার মাহাত ইয়া এখন যে আনোয়ার ইব্রাহিম, এই যে কোথায় গিয়ে জানি মসজিদে ইমামতি করলো, খুতবা দিল, আর কি ইমামতির সময় বলছে ইয়াকা না'বুদু বলে নাই নাকি? তো কাজেই আমরা চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, রাষ্ট্র ব্যবস্থাপনা, মন্ত্রী মিনিস্টার, যে পদেই থাকি না কেন, যে কাজই করি না কেন, অবশ্যই আল্লাহর আদেশগুলো মানতে হবে। সেটা কি? সৎ চিন্তা, সৎকর্ম, সৎ চিন্তা কথা। তাহলে তো যাই সেই কেন বাড়াই আল্লাহ তাআলা এটাই চিন্তা করতে বলছেন। আমাদের আল্লাহ সঠিক বুঝ দান করুন। কোরআন পড়লে সব বুঝে যাবে। কোরআনের মধ্যে বলছেন আতিউল্লাহ আতিউর রাসূল, আলে ইমরান 32 নম্বর আয়াত, সূরা আনফাল 20, 21, 22। এবং নিজেদের মধ্যে বিবাদ করো না, ঝগড়া করো না, বিবাদ করা বিভেদ হারাম, সূরা আলে ইমরান 103। অতাসিমু আবলিল্লাহি জামিআ, তোমরা কোরআনকে ধরো একত্রে। ওরা তত ফাটাকো, বিভিন্ন দলে ভাগ হয় না, বিভিন্ন ভাগ হয়েছে, এরা কুফরি করেছে এবং এরা মুনাফিক, এরা আল্লাহর কাছ থেকে শাস্তি পাবে। কে সেটার মধ্যে তা আপনি আমি বিবেচনা করে দেখব। আল্লাহ আমাদের সেই বিবেচনা তৌফিক দান করুন, আমিন। ওরে বাপ রে বাপ, বুঝছেন? এখন তো আমার গড়ে গেছে। বাহ, অনেক কথা বললাম। আমাদের সমাজ, আমাদের দেশ।